রমজানের বাকি এখনো আড়াই মাসেরও বেশি, কিন্তু এরই মধ্যে শুরু হয়ে গেছে বাজারে ভোজ্যতেল নিয়ে কারসাজি। পাইকারি পর্যায়ে তৈরি হচ্ছে তেলের কৃত্রিম সংকট। তবে এই মুহূর্তে সাধারণ ক্রেতারা সংকটের প্রভাব আঁচ করতে না পারলেও চাপে পড়েছেন খুচরা ব্যবসায়ীরা। তাদের দাবি, বর্তমানে বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট আছে। ভোগ্যপণ্যের বড় বাজার চাকতাই, খাতুনগঞ্জ এবং রিয়াজউদ্দিন বাজার ঘুরে সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলার পর উঠে আসে এমন চিত্র।
পুষ্টি তেল বলেন, তীর তেল বলেন, রূপচাঁদা তেল বলেন, সবাই ডিলারশিপে মাল দিচ্ছে না, ডিলারশিপে আমাদেরকে মাল দিতে পারতেছে না। ওরা সব কোম্পানিরা মাল ধরে রাখছে, আটকে রাখছে, ওরা গুদামজাত করে রাখছে তেল বাড়ানোর জন্য। ওরা যদি ক্লিয়ার করে দেয় ঝামেলা মিট হয়ে যাবে। ওরা ক্লিয়ার করতেছে না, আটকে রাখতেছে দাম বাড়ানোর জন্য। প্রতি ফিজে বিশ টাকা না চল্লিশ টাকা বাড়াবে, ওরকম প্ল্যান প্রোগ্রাম সরকার বাড়াইতে দিচ্ছে না, সেই জন্য ওরা মাল আটকে রাখছে, মার্কেট ক্রাইসিস সৃষ্টি করতেছে। মূলত সমস্যাটা হলো এই জায়গায় আপনার। ওরা যদি মাল ছেড়ে দেয় মার্কেটে মাল অ্যাভেলেবেল হয়ে যাবে, যেটার দাম বাড়তি আর বাড়তি হবে না, বাড়তি কেউ নেবেও না, দিবেও না, সেটাই স্বাভাবিক, সচল হয়ে যাবে সেটা।
এদিকে বাজারে খোলা তেলের দাম বাড়ার কারণে বোতলজাত তেলের সংকট দেখা দিয়েছে বলে দাবি করছেন ব্যবসায়ীরা। কারণ বোতলজাত তেলের তুলনায় খোলা তেলের দাম বাড়তি, তাই বোতলজাত তেল ড্রামে ঢেলে খোলা তেল হিসেবে বিক্রি হচ্ছে, আর এতে বোতলজাত তেলের সংকট দেখা দিচ্ছে। খুচরা বিক্রেতারা বলছেন, এখন আগের মতো ডিলারদের কাছ থেকে চাহিদা মতো মিলছে না ভোজ্য তেল। পুষ্টি, ফ্রেশ, তীর সহ প্রায় সকল কোম্পানি শর্ত দিয়ে করছে তেল সরবরাহ। নিতে হবে এক বস্তা আটা, সুজি, চিনি সহ বিবিধ পণ্য। আর এই শর্ত মেনে না নিলে বাড়তি দামে কিনতে হবে ভোজ্য তেল।
কোম্পানি মাল দিলে না তারপর দোকানদারকে মাল দিতে পারবে, বুঝলেন নাই? যেমন আজকে এখন রূপসাদা মাল দিয়েছে এক কার্টন, দুই কার্টনের সাথে আমার দুই কার্টন প্রায় পাঁচ লিটার সরিষা তেল দুই কার্টন ভরে দিয়েছে। তাহলে এগুলোকে কাস্টমারকে আমার থেকে কিনে দিবে নাকি? হাফ লিটার তেল দিতেছে না, এক লিটার তেল দিতেছে না, তিন লিটার তেল দিতেছে না, আট লিটার তেল দিতেছে না, তো কাস্টমারকে দিবে কোথেকে আমরা? আমার তো তেল না থাকলে কিছু চলবে না, দোকানদারি চলা বন্ধ হয়ে যায়। হাফ লিটার তেল নিতে আজকে করতে হয়েছে, একটা তেলও পাইতেছে না। ডিস্ট্রিবিউটরকে ফোন করলে হয়তো মাল নেই, আমি কোথেকে দেবো? এখন তো আমার তো বাধ্যতামূলক আছে, দোকানদার খালি লাগতে পারবো না, ওদেরকে কমিয়ে দিতে, সেজন্য ওরা বিদয়ী আমাদেরকে সার্ভ করতেছে। কোলাতে আজকে সাইজ সুপার ফোন করে দেখছি যে একশো ছিয়াত্তর টাকা পঁচাত্তর টাকা কিনে পারে ডেরাম ব্রেল।
রমজান আসার আগেই বাজার ধরতে এই পন্থা অবলম্বন করছে ডিলার ও তেল উৎপাদনকারী প্রতিষ্ঠান।
এই নতুন রেট বলে বাড়তি মাল নাই বলে না সংকোচ ফেলায় সবাইকে চাবি ধরে টাকা নিচ্ছে। এটা হলো ডিলার, ডিলারের পয়েন্টগুলো চেক করলে পাই যাবে মাল। এবার ওরা মাল ছাড়তেছে না। একটা দোকানদার নাহলে ফার্স্ট কার্টন মাল নেয়, ফার্স্ট কার্টন বেশি মাল নেওয়ার থেকে কোনো সমর্থন থাকে না। বিভিন্ন আইটেম মাল, এখানে দুশো আইটেম মাল আছে, কতটুকু মাল নেওয়া যাবে? তো এগুলো তো ডিলারের কাছে থাকে, ডিলার ওরা জব্দ করে রাখে, ওই নাই নাই বলে বাড়ায় বাড়ায় বিক্রি করতেছে। কোম্পানি থেকে যে মালগুলো আসে ওগুলো তো ডিলারগুলো দিচ্ছে না, বললে বলবে যে নাই।
খোলা তেল বেচলে দুশো টাকা ধরে খোলা আপনি সয়াবিন তেল বেচে, তো পাঁচ লিটারের দাম নশো টাকা হাজার বলে।
Debashis Chakraborty, Cvoice twenty four.